আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি দেখাবেন?
আজকে আমরা আমাদের যেগুলো নতুন কালেকশন হয়েছে শীতের সবগুলাই দেখাবো ইনশাল্লাহ। তো তার আগে সবাইকে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2 রোড নম্বর 3 হাউস নম্বর 19 তিনতলা। যদি আপনারা আসতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। তো ইনশাল্লাহ প্রতিদিনের মতো বিল্লাল ফ্যাশন হাউসে এই সপ্তাহে যেগুলো ইন হাউস হয়েছে প্রত্যেকটা আমরা দেখাবো। প্রতি শুক্রবারে আমরা আপনাদেরকে আমাদের আপডেটগুলো দেখাই, হয়তো একটু বিরক্ত হবেন না ইনশাল্লাহ। আমরা আমাদের যেগুলো নতুন কালেকশন, সব নতুন জ্যাকেট যেগুলো কালেকশন হয়েছে এগুলো আমরা আজকে দেখাবো। আজকে অনেকগুলা জ্যাকেট আইটেম দেখাবো যেগুলো সব নতুন কালেকশন হয়েছে এবং ভালো ভালো ইনটেক কালেকশন গুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ অল্প সময় আমাদের সাথে থাকেন, বেশি সময় নিব না। এই যে সর্বশেষ আমাদের যে জ্যাকেটটা কালেকশন হয়েছে এটা অনেক গর্জিয়াস একটা জ্যাকেট কালেকশন হয়েছে, হুডি জ্যাকেট।
উফ, জোশ,
যে শীত নামছে শীত হিসাবে এই হুডি জ্যাকেটটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এটা হাতার মধ্যে একটা ইয়ে আছে, প্লাস্টিক গ্রিপ আছে, এটা হাতকে ই করে ধরবে, এটা বাতাসটা ঢুকবে না ইনশাল্লাহ, খুবই গরম দিবে।
উফ, খুবই ফ্যাশনেবল।
এই যে ব্যাক ভিউটা দেখেন, এটাও ব্যাক সাইডটাও খুব সুন্দর, অনেক ফ্যাশনেবল একটা জ্যাকেট।
উফ
এখানে একটা ইয়ে আছে, লাইট জ্বালে রাত্রে। আর সবথেকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে আপনার এখানে বেলকু আছে, প্লাস জিপার আছে। আপনারা চাইলে এই জ্যাকেটটা কালেকশন করতে পারেন, দুইটা কালার পেয়ে যাবেন।
উফ
পকেটের পাশে একটা প্রিন্ট আছে। আসলে এটা একবার অথেন্টিক একটা জ্যাকেট। আবার এটা আপনারা আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনারা চাইলে হুডটা খুলে খুলে বানাতে পারবেন।
উফ,
হুডটা খুলে আপনারা হুড ছাড়া ইউজ করতে পারবেন। বাস একের ভিতরে সব।
একের ভিতরেই সব।
এখন ধরেন হুড নাই, আপনি বেসিক হিসাবে ইউজ করবেন। আবার যখন মনে হইব যে হুডটা প্রয়োজন তখন হুডটা লাগাই দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাবেন। এটা হচ্ছে আমাদের সর্বশেষ কালেকশন হয়েছে। আমরা স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি কল দিবেন, আমরা ইনশাআল্লাহ প্রাইসটা করে দিব, বলে দিব আপনাদেরকে। এই যে এই জ্যাকেটটা আপনারা কালেকশন করতে পারেন, খুবই ফ্যাশনেবল। এই যে এখানে একটা পকেট আছে, খুবই একবার স্পোর্টস জ্যাকেটের মতো। আসলে এটা কি বলবো, লাইট ওয়েটের মধ্যে অনেক অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। খালি প্রিমিয়াম খালি বললে হবে না, কোয়ালিটিটা দিতে হবে।
ও
এটা আসলেই প্রিমিয়াম কোয়ালিটি। আর বিলাল ফ্যাশন হাউসে আপনারা জানেন দীর্ঘদিন শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি আমরা। ইনশাল্লাহ আমাদের কাছে শীতের যে কয়টা আইটেম পাবেন ঢাকা শহরে অন্য কোনো হাউসে এত আইটেম শীতের আপনারা পাবেন না ইনশাল্লাহ। এই দুইটা আমাদের সর্বশেষ কালেকশন হয়েছে। এটা আপনারা চাইলে 20 পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের আরো একটা ম্যাগি জ্যাকেট কালেকশন হয়ে গেছে লাইট ওয়েটের মধ্যে, খুবই সুন্দর, অরিজিনাল বুটস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্লিভলেস ম্যাগি আছে।
উফ, খুবই জোশ।
যারা আমাদের মতো পাঞ্জাবি পরেন অথবা শীতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, আপনারা হয়তো ফুলাতা হুড এগুলা পড়তে আনইজি ফিল করেন, তা আপনাদের জন্য আপনারা এগুলা নিতে পারেন ইনশাল্লাহ। যারা দোকানদার আছেন তারা ইনশাল্লাহ, যারা ব্যবসায়ী আছেন শীতে এগুলা আপনারা দোকানে তুললে ইনশাল্লাহ আপনাদের অনেক সেল হবে। এটাও আমাদের সর্বশেষ কালেকশন হয়েছে। এখানে তিনটা জিপার আছে, দুইটা পকেটে দুইটা জিপার, মাঝখানে একটা জিপার, তিনটা জিপার আছে। কোয়ালিটি আর লুকিংটা অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার, আপনারা চাইলে এটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। 5 কালারের মিনিমাম 50 পিস অর্ডার দিলে আমরা দিয়ে দিব। খুবই অথেন্টিক একটা জিনিস।
হুম, এটার ভিতরে ফেব্রিকটা অনেক সুন্দর, সফট।
যে এই ম্যাগিটা আসলে আপনারা অনেকদিন যাবত আমাদেরকে ম্যাগির জন্য ফোন দিচ্ছেন, ইনশাল্লাহ কালেকশন হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা 50 পিস অর্ডার করলে পেয়ে যাবেন। এটাও আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইজিংটা বলে দিব। আর শীতে যারা ব্যবসা করতেছেন শীতের আইটেম নিয়ে, তারা ইনশাল্লাহ এগুলো কালেকশন করেন, এগুলো ভালো ব্যবসা হবে। হ্যাঁ, এগুলো ব্যবসায়িক একটা আইটেম, আর এগুলো আপনার দোকানে তুললে সেল দ্বিগুণ হয়ে যাবে, সেল বাড়বে। আমি প্রায় এটা অলিভ কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, আলাদা করে বলার কিছু নেই।
হুম
5টা কালার, আপনারা চাইলে 5টা কালারে 50 পিস অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো কালেকশন হয়ে গেছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। আমি আজকে অনেকগুলো জ্যাকেট দেখাবো, সব আমাদের ইনহাউস হয়েছে নতুন, এবং এগুলো খুবই ভালো ভালো জ্যাকেট দেখাবো। তো বিল্লাল ফ্যাশন হাউসে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছে, আপনারা একবার হলেও শীতে বিল্লাল ফ্যাশনে ভিজিট করবেন, যাতে বিল্লাল ফ্যাশন হাউস শীতের আইটেমে সেরা, ঢাকা শহরের অন্যতম বিল্লাল ফ্যাশন হাউস। শীতের ভরপুর কালেকশন থাকে ইনশাল্লাহ। শীতের আইটেমের জন্য আমাদের হাউস ভিজিট করলে আপনাদের আর অন্য কোথাও যাওয়া লাগবে না, একই শপে আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। এগুলো যারা কালেকশন করেন না এখনো দ্রুত কালেকশন করে বলেন, তাহলে আপনাদের দোকান সেল বাড়বে। আর আপনারা শীতের মালে, যারা শীতের মাল নিয়ে ব্যবসা করতেছেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে শীতের মাল আগে আগে কিনতে হবে, কারণ শীত যখন নেমে যাবে তখন কিন্তু মাল থাকে না, এগুলো কোয়ালিটি থাকে না, এগুলো আগেই সেল হয়ে যায়। আমাদের যারা কাস্টমার আছে, হয়তো আমি আজকে ভিডিওটা ছাড়লে কালকে আমার এগুলো মাল অর্ডার হয়ে যাবে। স্টক কিন্তু সীমিত, স্টক বেশি না, অনলি 400 পিস, মাত্র 400 পিস আছে। যারা আগে কল করবে 50 পিস করে নিলে 8টা কাস্টমারে পাবে, আর 100 পিস করে নিলে 4টা কাস্টমারে পাবে। যারা আগে কল করবে তারা পেয়ে যাবে। মনে রাখবেন 4টে কালার, 4টে কালারে গর্জিয়াস, 5টা কালার, সরি 5টা কালারে গর্জিয়াস।
হুম হুম কালারগুলো খুবই ফ্যাশনেবল।
কালারগুলো সুন্দর দেখেন, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই 5টা কালার কিন্তু গর্জিয়াস। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমার কল করতে পারেন। আর এটার পাশাপাশি আমাদের আরেকটা কালার জ্যাকেট কালেকশন হচ্ছে ডিমান্ড লেভেলের। এটা হচ্ছে কেউ কেউ উইন্ড ব্রেকার বলে, আবার কেউ কেউ বাইকার বলে, যে যে নামে চিনে। এটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এটা খুবই স্মুথ, একবারে সফট, এটা আপনারা কালেকশন করতে পারেন। এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে অনেক ভালো। হ্যাঁ, এটা একবারে ওয়েট কম, ওয়েটলেস। আপনারা এটা কালেকশন করতে পারেন 5টা কালার। এটাও যদি আপনারা আমার কাছ থেকে অর্ডার করেন, মিনিমাম 50 পিস অর্ডার করলে আমি দিয়ে দিব। 5টা কালারই সুন্দর। এখানে 3টা কালার আছে, আরো 2টা কালার হয়তো আমাদের ভিতরে আছে, আমি আপনাদের স্ক্রিনে থাকা, আপনাদের স্ক্রিনে থাকা করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ। এটাও 5টা কালার পাবেন, 50 পিস অর্ডার করে দিবেন। এটাও প্রায় রিজনেবল আছে, মাত্র 600 টাকার বিক্রি দিয়ে দিব। আপনারা এগুলো নিলে 1000-1500 টাকা করে, 1000-1200 টাকা করে বিক্রি করতে পারবেন। অনেকে ভালো ভালো শোরুমে পড়লে 2000-1500 বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু দেখতেও খুবই ফ্যাশনেবল লাগতেছে, ইয়াং জেনারেশনের জন্য চয়েসফুল মাল।
খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল। এগুলো চলে এখন হালকা শীতে, এগুলো খুব চলে মুড়ির মতো। এগুলো আপনারা অর্ডার করতে পারেন দ্রুত। আর এই সপ্তাহে আমাদের একটা হুডি কালেকশন হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা অরিজিনাল হুডি কালেকশন হয়েছে। আপনারা দেখেন এটা কার্টনের মধ্যে ব্লিস্টার করা আছে, একবারে খুবই সুন্দর, একবারে অনেক ভালো মানের একটা হুডি। আসলে এটা নতুন করে বলার কিছু নাই, হুডিটা মিনিমাম 600 থেকে 700 গ্রাম ওয়েট হবে, মানে জিএসএমটা বেশি।
উফ, এটা কিন্তু জোশ।
হ্যাঁ, এটা 300 350 জিএসএম। এটা দেখেন খুবই ভালো মানের একটা হুডি, এটা আসলে নতুন করে বলার কিছু নাই।
ও
এই যে এখানে একটা প্রিন্ট আছে সিম্পলের মধ্যে, 10 টিক আছে। আর এই যে হুডটা দেখেন, হুডির ভিতরে একটা একটা কাপড় লাগানো আছে, মানে একটা শীতে যে গরমের একটা ওটা আপনারা এটার মধ্যে পাবেন।
হুম
খুবই ওয়েটফুল একটা অরিজিনাল গুডস। আসলে এটা ধরলেই বোঝা যায় যে এটা অরিজিনাল একটা জিনিস। এই জন্য আপনারা এটা এই হুডিটা কালেকশন করবেন। আমাদের কাছে লাস্ট কালেকশন হয়েছে, এর আগে আমরা 1000 পিস আইনা বিক্রি করছি, তবে এরকম ভালো কোয়ালিটি আনতে পারিনি। এইবারে যে কোয়ালিটিটা আসছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের। এই যে দেখেন হাতায় কন্ট্রাস্ট আছে, বডিতে কন্ট্রাস্ট আছে, উপরে একটা কালার, নিচে আরেকটা কালার, খুবই গর্জিয়াস। এখানে একটা পকেট আছে, হাত ভরে রাখতে পারবেন বেশি শীত পড়লে।
হুম
আর হচ্ছে হুডটা আছেই, 10 টিক আছে, বড় ছোট করে নিতে পারবেন টান দিয়া। তো আসলে এটা নতুন করে বলার কিছু নাই, এটা অরিজিনাল গুডস, অথেন্টিক। এটা আমরা কপি হইলে আমরা কপি বলে দিতাম, এটা হলো অরিজিনাল পিজা ইটালিয়ান বাইরে। এটা ব্যাক ভিউটা দেখেন খুবই গর্জিয়াস। এটার কালার পেয়ে যাবেন 5টা, এটার কালার পেয়ে যাবেন 5টা।
ও
এই যে বাকি কালারগুলো এই যে এদিকে সাজানো আছে, এই যে কালার, এই যে কালার, সবকটাই আপনার ওয়েটফুল কালার। এই যে কালার, এই যে কালার, 5টা কালার আপনারা পেয়ে যাবেন। তো এটার পাশাপাশি আপনারা কিছু সুইপ শার্টও পেয়ে যাবেন। ডেনিম জ্যাকেটটা তো আমাদের বরাবরের মতো, ডেনিম জ্যাকেটটা তো আমাদের বরাবরের মতো কালেকশন আছে, 200-250 পিস আছে। যারা ডেনিম জ্যাকেট প্রয়োজন তারা অবশ্যই কল করবেন, ডেনিম জ্যাকেট তাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। অল্প সময় ধরে ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। হুডির পাশাপাশি যাদের ট্রাউজার দরকার, আমাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা শর্ট শর্ট কোয়ান্টিটির অনেকগুলো জ্যাকেট কালেকশন হয়ে গেছে বিল্লাল ফ্যাশন হাউসে। আসলে আপনারা জ্যাকেটের দেখছেন কি, জ্যাকেটের সব কালেকশন দেখবেন আজকে। আজকে কিছু সময় আমাদের সাথে সময় দেন, একটু বিরক্ত করতেছি আপনাদেরকে, একটু বিরক্ত করতেছি ইনশাল্লাহ।
উফ, জোস।
অল্প সময় আমাদের সাথে সময় দেন, দেখবেন আজকে জ্যাকেট গুলো দেখবেন।
উফ, মাখন খাসির কলিজা।
এগুলো কি দেখেন, এত সুন্দর জ্যাকেট, পেডিং, এগুলো একবারে সফট, একবারে স্মুথ হয়ে যাবে, আপনি পইরা একবার সেই ফিল নেবেন।
উফ,
এগুলা একটা কিনলে নিজের নিজের আত্মীয় স্বজনের জন্য বাকিগুলা কিনবেন, কিনা দিবেন। এগুলা ওই ধরনেরই জ্যাকেট, সব কটা পছন্দ হওয়ার মতো জ্যাকেট।
খুবই হেভি।
এটা নেভি ব্লু কালারের মধ্যে ঘর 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 প্রিন্টের, দেখেন স্টাইলটাই অন্যরকম, আউটলুকিংটাই অন্যরকম। এটা আসলে যে কোনো দোকান উঠাইলে চলবে। এটা আরেকটা লেডিসের কালেকশন হয়ে গেছে, সেম কিউএসএ সিলভার বায়ারের। তো ইনশাল্লাহ এটাও আপনারা কালেকশন করতে পারেন।
হুম।
তো ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন অবশ্যই। বিলাল ফ্যাশন হাউসে কিছু অথেন্টিক জ্যাকেট আছে যেটা আপনারা সরাসরি ভিজিট না করলে বুঝবেন না। এই যে দেখেন জ্যাকেটের দেখছেন কি, আজকে শুধু দেখতে চান, আজকে আমি আপনাদেরকে জ্যাকেট দেখাবো যেটা পুরা ঢাকা শহর ঘুরলে পাবেন না।
উফ, জোশ।
যে ইউকে, আমেরিকার বায়ারের জ্যাকেট, এগুলা ইউকে, কানাডা, ইউএসএ এগুলো সেল হয়। বাংলাদেশে এগুলো শিপমেন্ট ক্যান্সেল ছাড়া কখনোই সম্ভব না। এগুলো বাংলাদেশে এসব কোয়ালিটির জ্যাকেট কখনো বানাইতে পারবেন না। এই যে দেখেন আরেকটা কালার দেখান না, এই যে আরেকটা কালার বাইর করবেন, এটা আরো সুন্দর জ্যাকেট দেখবেন। আমার সাথে ভিডিওতে আজকে যদি আপনারা সময় দেন তাহলে শুধু জ্যাকেট দেখবেন, শুধু জ্যাকেট। এগুলো শুধু যে স্টাইলগুলো আমি দেখাবো এগুলো দুশো 10টা মার্কেট আপনারা এই করলে এইসব জ্যাকেট দেখতে পারবেন না। আমি আজকে যে জ্যাকেটগুলো আপনাদেরকে দেখাবো, আমার কথা হলো আপনারা দেখেন বিলাল ফ্যাশন হাউসে আসেন না আসেন এটা আপনাদের উপর ডিপেন্ড করবো, আপনাদের ইচ্ছা শক্তির উপরে। আপনারা আসতে চাইলে আসবেন, না আসতে চাইলে আমার কোনো জোরাজুরি নাই। তবে আমি শুধু একবার রিকোয়েস্ট করতে পারি যে বিলাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন যদি দোকানে ভালো কালেকশন করতে চান। যাদের দোকানের জন্য মায়া আছে ন্যূনতম যে শীতের কালেকশন ভালোটা করতে হবে, তারা বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন ইনশাল্লাহ। সব ধরনের জ্যাকেট বিলাল ফ্যাশন হাউসে আসলে পেয়ে যাবেন। এই যে আমেরিকা, কানাডা, এটা হচ্ছে কানাডিয়ান স্টাইল, হ্যাঁ, লং লং জ্যাকেট, একবার উপর থেকে নিচ পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে কুয়াশা এবং শীতের জন্য, ঠান্ডার জন্য।
ও, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দেখতে খুবই ফ্যাশনেবল লাগতেছে।
যারা আমাদের দেশে যারা দাদি নানি শীতে কাঁপছে, ইনশাল্লাহ তাদের দাদির জন্য নানির জন্য মায়া আছে, তারা এগুলো একটা করে কালেকশন করবে। এই লং জ্যাকেটটা, বিশেষ করে এই লং জ্যাকেটটা আমি যদি কেউ 2 পিসও নেয় আমি দিয়ে দিব, 1 পিসও নেয় দিয়ে দিব। শুধু যারা বলবে আমার দাদারে দিব দাদিরে দিব, তাদেরকে আমি দিয়ে দিব। কারণ দাদা দাদির ভালোবাসাটা অন্যরকম। এইসব লোক মারা গেলে আর পাবেন না, এইসব লোক মারা গেলে আর খুঁজে পাবেন না। একমাত্র দোয়া করার মতো বুড়া বুড়ি থাকে দাদা দাদি, এদেরকে সবসময় যত্নে রাখবেন, ভালোবাসা দিবেন।
জি,
আর বিলাল ফ্যাশন হাউস থেকে এরকম একটা দুটা জ্যাকেট কিনে ওদেরকে হাতিয়ে দিবেন। ওরা যে দোয়াটা করবো না, এই দোয়া কোটি টাকা দিয়ে লাখ টাকা দিয়ে পাবেন না। এরপরে সর্বশেষ এই জ্যাকেটের সাথে যে কালেকশন গুলো হয়েছে আমাদের,
এটা কি ট্রাউজার?
হ্যাঁ, এটা হচ্ছে অনেকগুলা কালার এবং অরিজিনাল ট্রাউজার কালেকশন হয়ে গেছে।
ওই অনেকগুলো কালার দেখা যাচ্ছে এখানে।
আপনারা হয়তো দীর্ঘদিন খুঁজতেছেন বিলাল ফ্যাশন হাউসে অরিজিনাল কি ট্রাউজার, এটা একবারে সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসে।
ও
হ্যাঁ, অরিজিনাল ট্রাউজার, এটা ম্যানসের ট্রাউজার, ম্যানসের ট্রাউজার আছে।
ও ওয়াও,
আবার এটার এই গ্রুপের মধ্যে আবার অ্যাডাল্ট বয়েজের আছে। অ্যাডাল্ট বয়েজটা পেয়ে যাবেন 160 টাকা, আর ম্যানসেরটা পেয়ে যাবেন 250 টাকা। কালার পাবেন 8টা, এই 8টা কালারের মধ্যে ম্যানসও পাবেন, অ্যাডাল্ট বয়েজ, বয়স টু অ্যাডাল্ট বয়েজও পাবেন।
বয়স্ক অ্যাডাল্ট বয়সটা 160 টাকা, ম্যানসেটটা 250 টাকা।
এটার ফেব্রিকটা খুবই ভালো মনে হইতেছে, খুবই ভালো, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক মনে হচ্ছে।
কালার খালি দেখে নেবেন, ভালো মানে এটা অরিজিনাল গুডস, এটা অরিজিনাল, এটা টেক গিয়ার লেভেলের খুবই ভালো মানের ফ্যাব্রিকটা দেখলেই বোঝা যায় মন চায় যে নিজে একটা পরি। হ্যাঁ, শীত আসলে অরিজিনাল গুলো না পরলে পরবেন কি? বাংলা কপি যেগুলো, এগুলো পরলে আসলে দুই এক দোয়া দিলে আসলে ওগুলো আর কোয়ালিটি থাকে না, গ্লেস নষ্ট হয়ে যায়। আর এগুলো আপনারা মন মতো ইউজ করতে পারবেন। রাব ইউজ করার জন্য অরিজিনাল গুডস কিনবেন। সবসময় টাকা দিয়ে জিনিস কিনবেন, অরিজিনাল গুডস কোথায় পাওয়া যায় খোঁজ করে বার করবেন। হ্যাঁ, অনলাইনে যাই সার্চ দিবেন original goods, original trouser, original jacket, এগুলো সার্চ দিবেন, অথবা বিল্লাল ফ্যাশন হাউস লিখে সার্চ দিবেন। ইনশাল্লাহ অরিজিনাল গুডসের অনেকগুলো ভিডিও আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রত্যেক সপ্তাহের আপডেট পাওয়ার জন্য, অথবা আমাদের চ্যানেলে আপনারা ঘুরে আসবেন যে আমাদের কি কি আইটেম আমাদের শপে পাওয়া যায়, সব আমাদের আপলোড দেওয়া আছে ইউটিউবে অথবা ফেসবুক পেজে। যদি আপনারা ইউটিউব ফেসবুক পেজে না ঢুকতে পারেন, সরাসরি ভিজিট করবেন খিলক্ষেত নিকুঞ্জ, নিকুঞ্জ 2 রোড নম্বর 3 হাউস নম্বর 19, Billal fashion house. এই যে ট্রাউজারগুলো আমি দেখালাম, এটা 8টা কালার পাবেন। মিনিমাম 50 পিস অর্ডার করলে আমরা এটা দিয়ে দিব। ম্যানসের গ্রুপটা হচ্ছে 250, আর অ্যাডাল্ট বয়স, বয়স টু অ্যাডাল্ট বয়সের গ্রুপটা 160। ওটার মধ্যেও 8টা কালার থাকবে, ম্যানসের মধ্যে 8টা কালার থাকবে।
হিউজ কালার,
এত সুন্দর কালেকশন হয়ে গেছে, এটা আমার অনেক কাস্টমার জানেই না। এটা আমরা এটা কালেকশন হয়েছে অবশ্যই আরো 2-3 দিন আগে, কিন্তু আমি শুক্রবারে আপডেট দিই তো এই জন্য আমি আর আপডেটটা দিলাম না, শুক্রবারের অপেক্ষা ছিলাম।
কালারগুলো খুবই চয়েসেবল।
তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো শীতের মালের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন। আর যারা এখনো ভাবতেছেন বেকার কি করবেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি আপনারা বাড়ির পাশে এবং যে কোনো বাজারের পাশে শীতের ব্যবসা, শীতের আইটেম নিয়ে শুরু করেন। পরে আস্তে আস্তে আপনারা শপিং মলে দোকান নিয়ে শুরু করবেন। তো শীতের ব্যবসা কিন্তু দ্বিগুণ, শীতেই ব্যবসা করার একটা সুবর্ণ সুযোগ। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করুন, ব্যবসার জন্য কিছু পরামর্শ করেন, ইনশাল্লাহ আমরা হেল্প করবো আপনাদেরকে। এই যে আমাদের নিয়মিত যে ডিজেল জ্যাকেটগুলো, সেগুলো পেয়ে যাবেন 7টা কালার। এগুলো আরো 1000 পিস ইনহাউস হয়ে গেছে, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। 7টা কালারে আমরা 50 পিস দিয়ে দিব অথবা 60 পিস দিয়ে দিব। আর যে মাইনাসের জন্য এবং একবারে 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য যাদের জ্যাকেট প্রয়োজন তারা আমাদেরকে কল করবেন। এই যে টমি জ্যাকেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলা কালার অনেক ভালো ভালো ডিজাইনের কালার, আমি আপনাদেরকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এই জ্যাকেটটা আপনাদের সরাসরি না দেখালে আপনারা বুঝবেন না যে কি ধরনের জ্যাকেট। দেখেন কত সুন্দর হেভি প্যাডিং জ্যাকেট, এটা এত ভালো কোয়ালিটি।
এই জ্যাকেটটা খুবই হেভি লাগতেছে।
আমি যদি 100 জন মানুষকেও আমি দেখাই, 100 জন মানুষ এটা চয়েস করে, 100 জন মানুষের চয়েস করে।
ও,
হ্যাঁ, 100 জন মানুষের চয়েস করে। তো আমি বলতেছি আপনারা যদি মাইনাস প্লাস 0 ডিগ্রি অথবা বিদেশগামী যাত্রী যারা শীতের জ্যাকেট চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনারা এটা কালেকশন করেন। হ্যাঁ, এটা আমাদের 7টা কালার আছে, 6 পিস করে নিলে আমরা 6 7 42 পিস নিলে এটা আমরা দিয়ে দিব। এটা দেখতেছেন অনেক মোটা, কিন্তু ওয়েট কম, ওয়েটটা খুবই কম। ওয়েটটা কিভাবে কম আমি আপনাদেরকে বুঝাই। এই যে দেখেন, চাপ দিছি নাই, বাস এক মুঠ হয়ে গেছে, আবার ছাড়িয়ে দিবেন, খুলে উঠবো। এটা হলো পেডিং, ফোমের সফটের মধ্যে একটা জ্যাকেট, এবং আপনি শীতও কাভার দিবে ভালো। এটা 7টা কালার পাই যাবেন, 7টা কালার, প্রত্যেক কার্টনে 6টা কালার, 6টা কার্টনে 6 পিস করে আছে। Small, medium, large, XL, 2XL, XL sorry 2XL নাই। তো আপনারা এটা কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের আরো অনেকগুলো আইটেম আছে, আমরা দেখাবো, অল্প সময় আমাদের সাথে থাকেন। জ্যাকেট মাত্র দেখানো শুরু হয়েছে ভিডিও। আপনারা আজকে অবশ্যই একটু আপনাদেরকে আমি কষ্ট দিব, আপনারা 10 মিনিট ধরে আমাদের ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এই যে জ্যাকেটের আজকে মানে আমি বিলাল ফ্যাশন হাউসের যে জ্যাকেটগুলো নতুন কালেকশন হয়েছে সবগুলো আজকে দেখাবো। এই যে দেখেন আমি পরি, কত সুন্দর গেটআপ। এটা হচ্ছে একবারে আপনার ইয়ে কালার, ক্যামো কালার, ভিডিওর কালার। এগুলা পুরা বর্ডার গার্ডে ডিউটি করবেন। হ্যাঁ, এটি পরা দেখলে মনে করবেন আপনি বাংলাদেশের ভিডিও, আর আপনার সামনে কোনো কাবজাব আসবে না ইনশাল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টাইলিশ, ফ্যাশনেবল।
এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে।
ভিতরে দেখেন, ভিতরে উল, অনেক সুন্দর। এই যে ওয়ান সাইড ব্রাশ, এটা পরলে আপনার অনেক শীত কাভার করবে। তো এরকমের ডিজাইনের ব্যতিক্রম ডিজাইনের যেগুলো মাল আছে এগুলো আপনারা এই যে দেখেন এখানে ব্লিস্টার করা আছে, ক্যামো প্রিন্টের, আফ্রিকান জঙ্গল প্রিন্টের, পাতা প্রিন্টের, যে যেভাবে চিনেন ওইভাবে এটা আছে। তারপরে দিয়ে যে এই ধরনের জ্যাকেট দেন, এই যে জ্যাকেটের খালি জ্যাকেট খালি দেখা যাবে না আজকে, মা কিনেন না কিনেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি আজকে আপনাদেরকে কিছু জ্যাকেট দেখাবো বলছি, আমি আমার কথা রাখছি। আমি আজকে আপনাদেরকে সব নতুন স্টাইলের জ্যাকেট দেখাচ্ছি যেগুলো ইউকে, কানাডা, আমেরিকা ইউজ করে। এই যে দেখেন জ্যাকেটের শুধু আউটলুকিংটা দেখেন, হুড সহ জ্যাকেট কত সুন্দর। শুধু দেখেন, দেখানোর মালিক দেখাই দিই, কিনা না কিনা হচ্ছে আপনাদের ইচ্ছা। তবে এখানে যে স্টাইলগুলো আছে এগুলো আপনারা চাইলে আমাদের থেকে 2 পিস, 5 পিস, 10 পিস আত্মীয় স্বজনদের গিফট দেওয়ার জন্য, যে এলাকায় শীত বেশি ওই এলাকার মানুষের জন্য এটা আমি দিয়ে দিব। এটা আমি কন্ডিশন করবো না যে আপনারা 10 পিস নিতে হবে বা 20 পিস নিতে হবে, এরকম কোনো আমার কন্ডিশন থাকবে না। এটা আমি আপনাদের উপর ছেড়ে দিব, আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এই মালগুলো বিশেষ করে এখানে জ্যাকেট আছে 500 পিসের মতো কম বেশি, স্টাইল আছে প্রায় 200-300। এখানে থেকে আপনারা একটা দুইটা তিনটা আইসো নিয়ে যেতে পারবেন, অথবা আমি যে ভিডিও দেখাইছি আপনারা স্ক্রিনশট মেরে আমরা দিতে পারেন। এগুলো অনেকগুলো কালার দেখানো হয়নি।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ কালার, হিউজ স্টাইল।
এই যে এই দেখেন, এই জ্যাকেটটা দেখেন, খুবই খুবই গর্জিয়াস একটা জ্যাকেট, এত কোয়ালিটিফুল জ্যাকেট। এটা আসলে একটা যদি আপনারা সরাসরি না নেন, দেখেন এই যে স্ন্যাপ বাটন প্লাস জিপার, একটা যদি না ইউজ করেন এটা বুঝবেন না যে কি জিনিস। শীতে সবচেয়ে আরামদায়ক হবে এই ধরনের জ্যাকেট, খুবই হাই কোয়ালিটির জ্যাকেট, অরিজিনাল অথেন্টিক জিনিসগুলোই অন্যরকম। দেখেন এটা ইনসাইডগুলো দেখেন, এই যে এদিকে দেখেন, যদি আবার বেশি গরম পড়ে ঘামাই যাইলে এই যে ইয়ার পাস আছে এই জায়গায় দেখেন, পিছনে ইয়ার পাস আছে।
ও
তো এগুলো আসলে এই যে দেখেন আমার সাইজে, আপনারা মনে করছেন ফুলা জ্যাকেট তো এই জন্য মনে করছেন যে বড় না, বড় না। এই যে আমার সাইজে যারা মানুষ আছেন তারা ইউজ করতে পারবেন, বা আমার সাইজে যারা এক সাইজ বড় আছেন বা এক সাইজ ছোট আছেন, এই ধরনের সাইজ আছে আপনারা ইউজ করতে পারবেন। এই জ্যাকেটটা যদিও ম্যানসের জ্যাকেট, কিন্তু এটা লেডিস ইউজ করতে পারবে।
এটা দেখতে আরো জোশ লাগতেছে।
কি জন্যে? কারণ এটা হচ্ছে এই জ্যাকেটটা হচ্ছে ই কালার কি কয়, অরেঞ্জ কালার।
অরেঞ্জ, হ্যাঁ।
অরেঞ্জ কালার দেখে এটা লেডিসও পছন্দ করবে। আপনারা এটাও আপনারা ই করতে পারবেন, আত্মীয় স্বজন থাকলে আপনারা এটা গিফট করতে পারবেন, অথবা আপনারা যদি 2-4 10 পিস দোকানে উঠে সেল করেন তারাও করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল জ্যাকেট। আমি আপনার আজকে বলতেছি যে বিল্লাল ফ্যাশন হাউসের ভিডিওটা আপনারা একটু কন্টিনিউ করেন। এই যে দেখেন ডালাই জ্যাকেট, এই ডালাই জ্যাকেট গত বছর দিয়ে পারিনি, হ্যাঁ গত বছর শর্ট পড়ছে, অনেকে চাইছে ভাই আমাদেরকে ডালাই জ্যাকেট দেন, কিন্তু এবার আমি ইনশাল্লাহ আগে থেকে একটু বেশি করে কালেকশন করে রাখছি।
ও,
অলরেডি আমাদের মাল শেষের দিকে, এই যে 1 2 3 4 5 6, 6 বান্ডিল আছে, 50 পিস করে মাত্র 300 পিস। এই 300 পিস যারা কালেকশন করবেন, 50 পিস যারা কালেকশন করবেন দ্রুত অর্ডার করবেন। এটা এই 300 পিস সেল করার পরে হয়তো আপনারা আবার চাইবেন, আমি দিতে পারবো না। এই ঢালাই জ্যাকেটটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস। আর এটা কিন্তু আপনার দেখতে হালকা পাতলা দেওয়া যায়, কিন্তু এটা ভালো শীত কাভার করে এবং গেটআপও ঠিক রাখে। জ্যাকেটের মধ্যে একটা জ্যাকেট আমি পেলাম, সেটা হচ্ছে আপনার গেটআপও ঠিক রাখে, শীতও কাভার করে, আর ওয়েটও খুব কম। এই যে দেখেন এই জ্যাকেটটা আমি আপনার কি বলবো, এটা কালার আছে 5টা, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন আমার সাইজ, আমার থেকে একটু বড় সাইজ আছে, আমার থেকে একটু ছোট সাইজ আছে। কোয়ালিটি ঠিক রাখবে, প্লাস হচ্ছে শীতও কাভার করবে। এই খুবই ফ্যাশনেবল জ্যাকেট।
এটা কিন্তু খুবই ফ্যাশনেবল।
আপনারা চাইলে এটা 5টা কালার আছে, আপনারা এটা অর্ডার করতে পারেন। 50 পিস আমি মাত্র 550 টাকায় দিয়ে দিব। 550 টাকা পাইকারি রেট। আপনারা নিয়ে এবার 1000, 1200, 1500 যা বিক্রি করতে পারেন, আপনাদের সে আমার কোনো ই নাই। আমি শুধু আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা 50 পিস নিয়ে দেখেন, যদি চলে পরবর্তী বেশি করে নেবেন, না চললে 50 পিসে সীমাবদ্ধ। তো ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাব, বিল্লাল ফ্যাশনের ভিডিও যারা দেখতেছেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে আমি বলি, আমাদের প্রতি শুক্রবার সন্ধ্যা আপডেটটা পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। আমাদের প্রত্যেকটা আইটেম আপনারা আপডেট পেয়ে যাবেন। আমাদের কিন্তু আইটেম প্রায় 200 থেকে 250। আমি শুধু আজকে জ্যাকেটগুলো দেখাবো, আমার সাথে থাকেন, শুধু শীতের আইটেম।
ও, এগুলো কি দেখা যাচ্ছে? ব্লিস্টার ভরা, এখানে হিউজ পরিমাণ কালার দেওয়া।
এগুলো হচ্ছে ওই যে ট্রাউজারগুলো কালেকশন হয়েছে একটু আগে দেখালাম যে অফিস রুমে অরিজিনাল যে ট্রাউজারটা মেন্সের এবং অ্যাডাল্ট বয়েজের, এগুলো আমরা রেশিও করে কালার ওয়াইজ করে করে আমরা ব্লিস্টার করতেছি।
ও
দেখেন প্রতি কালারে 5 পিস 6 পিস করে দিয়ে আমরা 50 পিসের ব্লিস্টার করতেছি। প্লাস আমাদের যে জ্যাকেটগুলো আমরা দেখি লাইট ওয়েটের মধ্যে যে পাতলা জ্যাকেটগুলো কালেকশন হয়েছে, এই জ্যাকেটগুলো এদিকে ব্লিস্টার করা আছে। আমাদের প্রত্যেকটা গুডস কিন্তু ইনটেক গুডস, আমরা কিন্তু লুজ প্রোডাক্ট কিনি না, কারণ আমাদের সব হলো শোরুম কাস্টমার। এই জন্য আমাদের কাছ থেকে জ্যাকেট কিনলে আপনারা কোয়ালিটিতে ঠকবেন না।
জি,
দেখেন আমাদের কোয়ালিটিটাই অন্যরকম, প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা পাবেন, আর হচ্ছে এরকম রেশিও ব্লিস্টার করা পাবেন। এই যে দেখেন আমাদের সব হচ্ছে এরকম ব্লিস্টার করা।
ও হিউজ পরিমাণ কালেকশন,
এই যে এটা হচ্ছে 8 পিসের ব্লিস্টার। আমি যে এর আগে যে জ্যাকেটটা দেখাইছি আপনাদেরকে বয়েজের, খুবই ভালো মানের জ্যাকেট। ওই যে বয়েজের বয়েজের হুডিগুলো আমাদের ই করা, ব্লিস্টার করা।
হিউজ পরিমাণ
এখানে আমাদের যে আইটেমগুলো দেখতেছেন সব শীতের আইটেম, এরকম ব্লিস্টার করা থাকবে। Huge item Billal fashion house visit করবেন ইনশাল্লাহ, শীতের মালের জন্য আর অন্য কোথাও যাওয়া লাগবে না।
huge.
দেখেন হিউজ আইটেম।
এগুলো কি দেখা যাচ্ছে এভাবে ব্লিস্টার ব্লিস্টার?
এই যে 50 পিস করে করে এই যে ব্লিস্টার করা হয়েছে 50 পিস। কালার দেখেন, কালার হিউজ, এখানে প্রায় 8টা কালার আছে, 8টা কালারে 50 পিস।
ও হিউজ।
হ্যাঁ, 8টা কালারে 50 পিস করে করে আপনার অর্ডার করলে ম্যানসেটটা পেয়ে যাবেন 250 এবং বয়েজেরটা পেয়ে যাবেন, অ্যাডাল্ট বয়েজেরটা পেয়ে যাবেন 160। এই যে ভিতরে কিন্তু অ্যাডাল্ট বয়েজেরটা আছে। দেখেন এত পরিমাণ মাল কালেকশন হয়েছে যে আমরা হাউসে ঢুকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো ওইরকমও সুযোগ নাই। তো ইনশাল্লাহ মাল হিউজ কালেকশন হয়ে গেছে। বিল্লাল ফ্যাশন হাউস শীতের জন্য প্রস্তুত, আপনারা অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।